বাড়ি গিয়ে বাবাকে ডাকছে, রাজু কোথায়? এগুলো করোনা, প্লিজ হাত জোর করছি, যদি বাড়িতে কোনো রকম পালা পাড়া থেকে ডিস্টার্ব আছে আমাকে কিন্তু তার কৈফতদারি করতে হবে এবং তার নামে কিন্তু আমি আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব।
এগুলো করছে, ব্যবস্থা নেবে, একদম একদম ভালো।
চার পাঁচ জনকে জিজ্ঞাসা করে তারপরে পেলাম।
একটু প্রবলেম হচ্ছে এইখানটা, দোকানে বোলাক বন্ধ আছে, বোলাক বন্ধ আছে, এখন এসব করো না, বোলাক পুরো বন্ধ আছে, একদম প্রশাসনিক নিয়ম আছে বন্ধ, আমার জায়গা চলে গেছে, বন্ধ করো, বন্ধ করে ভাই, এগুলোকে বন্ধ করা। বলো বলো দাদা বলো, আসো এদিকে আসো, এদিকে আসো। আরে আনলিমিটেড তরকারি, আনলিমিটেড। এই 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 এখানে কিন্তু সব নার্স ম্যামরা যাচ্ছে। এটা দাদা দাদা পেছনে পেছনে প্লিজ পেছনে,
ওই এদিকে এদিকে সোমু।
চার জায়গা কেটে পড়, কেটে পড়, গোডাউনে চলে যা, গোডাউনে চলে যা। ভালো দেখো দাদা, পাঁচ জায়গা চলে যা, চলে যা, চলে যা, গোডাউনে চলে যা।
টাকা এসেছে।
তোর কিন্তু আজকে দশটা অব্দি থাকতে হবে, এই দশটা অব্দি থাকতে হবে, বাজার প্রচুর খারাপ। আবার যদি এখানে দেখো নেই, তাহলে আমার এখানে একটা দোকান আছে ওই সাইডে, তখন ওখানে চলে যাবো। এখন একটু চাপের, এই আর একটু নিয়ে যা, আর একটু চাপের জন্য এখানে আছে,
চার পাঁচ জনকে জিজ্ঞাসা করে তারপরে পেলাম।
একটু প্রবলেম হচ্ছে এইখানটা, দোকানে বোলাক বন্ধ আছে, বোলাক বন্ধ আছে, এখন এসব করো না, বোলাক পুরো বন্ধ আছে, একদম প্রশাসনিক নিয়ম আছে বন্ধ, আমার জায়গা চলে গেছে, বন্ধ করো, বন্ধ করে ভাই, এগুলোকে বন্ধ করা। এই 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 এখানে কিন্তু সব নার্স ম্যামরা যাচ্ছে। এটা দাদা দাদা পেছনে পেছনে,
ওই এদিকে এদিকে সোমু।
চার জায়গা কেটে পড়, কেটে পড়, গোডাউনে চলে যা, গোডাউনে চলে যা।
দাদা দাদা বলো বলো। পনেরো আঠেরোটা এক জায়গা, যেটুকু কই প্লাস্টিক।
এবার আঠেরো এক জায়গায়, একটা পনেরো,
তিন চার পাঁচ ছয় সাত
একটা দুটো একটা দেবে,
আর হ্যাঁ নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো ষোলো সতেরো সতেরো আঠেরো, আঠেরোটা এক জায়গা, দুটো এক্সট্রা, এই যে কুড়িটা দিয়ে দিলাম, ঠিক আছে তো?
আর একটা পনেরো দাও,
যেটা একটা বড় কাগজ দাও, সব আছে, নেই এখানে কিছু বলবা না।
এক জায়গায় পনেরোটা।
হ্যাঁ দিদি ভাই দাঁড়াও একটু দাঁড়াও, সব হবে, একটু দাঁড়াও।
ব্যাগ আনছি, এই ব্যাগে ঢুকে যাবে না গো দুটো?
ধরে আরো ব্যাগের মধ্যে জায়গা থেকে যাবে। কন্টেনার আনোনি, কন্টেনার আনোনি।
না, প্রথম দিন না।
এই যে এখানে আঠেরোটা পরোটা, আঠেরোটা কুড়িটা দিয়েছি, আঠেরোটার টাকা দেবে। দাদা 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 একটু দেখি দাদা, গায়ে পা না লাগে।
হ্যাঁ পনেরো, গোডাউনে অনেক মাল আছে।
এই যে নটা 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 করে দু জায়গা তরকারি দিচ্ছি, নালে তুমি হেরে যাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এখন দেবো, দেবে দেবে দেবে।
পনেরোটা নেবো তো আরো।
নয় নয় আঠেরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার পনেরো,
এক দুই তিন চার চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ, এই মাল হেবে যে পনেরো, একটা বেশি আছে, এই যে ষোলো। দেখেছো পরোটা কত সুন্দর, ওগুলো সব টান লেগে ভিজে গেছে। সে পেপারটা কি হলো? ওইভাবে না তো, এগুলো তো অনেক নেবে, ওই জন্যে ওদের এত ছোট পেপারে দেওয়া যায় পনেরো ষোলোটা পরোটা।
এবার
পনেরোটা পনেরোটা আঠেরোটা আর পনেরোটা,
আর হচ্ছে তোমার তিনটে এমনি খাবো, দু জায়গা দিই।
তিনটে করে দু জায়গা।
না না তিনটে দু জায়গা।
তারা পনেরোটা তরকারি দিয়ে নি,
এবার দিয়ে কন্টেনার আনতে হবে,
খুব ভালো হয় তরকারিটা, ভালো থাকে তাহলে।
ভালো থাকবে।
তিনটে খাবে
হ্যাঁ চিড়ে যাবে এক জায়গা থেকে।
বলছি তোমার দোকান কটা থেকে কটা পর্যন্ত খোলা হচ্ছে এখন?
ছটা থেকে দশটা, কিন্তু কালী কালী পুজোর
দশটা তো হচ্ছে না, এখন বাজে সবে আটটা।
কিন্তু পরোটা শেষ।
আটটা ধরে পরোটা শেষ। কত কেজি মজার পরোটা করেছো আজকে?
ওই বারো কিলো।
বড় লাইনে করে মাথায় করে দেখো, খাবার ভালো আমরা বললাম, দুটো কথা কটু কথাও আমরা বলতে পারি।
কিন্তু আমার কিন্তু অনেকগুলো ফেস পেজ বেরিয়ে গেছে, যেটাই আমি আমার পেজে দিই সেটাই ওরা নিয়ে নেয়, ডাউনলোড করে।
ডাউনলোড করে চলে যায়।
অনেক মিনিমাম বাইশখানা পেজ চলছে।
এবার তুমি
যেহেতু ষাট দিন হয়ে লাইভটা করতে পারছি না বলে আমি আমার জায়গাটা ক্লিয়ার করতে আমি চেয়েছিলাম যে আমি যে কষ্টটা করি, একটা না একটা পরিবার, বাড়িতে পাঁচটা মেয়ে ছেলে থাকে, এই কাজে আমাকে আমার
সেটাই ভাই, একটা নিজস্ব আলাদা একটা জায়গা। হ্যাঁ
একদম
পরিবার পুরো হেল্প করে। তোমরা কি পারবে একটা মেয়ে ছেলের পিক্স নিতে গিয়ে
না।
একদম না।
সেখানে?
আর এটা আমরা এটা আমরা।
বলে যাচ্ছি।
গোলাপদের কাছে আমি অনেক অনুরোধ করছি, কেউ আমার বাড়ি যেও না।
কোনো ব্লগার। হ্যাঁ
রাত বেরাত হুটহাট বাড়ি চলে গেলে আমি একটা সোসাইটিতে থাকি, একটা গ্রামের মধ্যে থাকি, পাঁচজনকে সকালে কিন্তু কৈফতদারি করতে হয়।
হ্যাঁ হ্যাঁ একদম
আমার বাড়ি যদি কোনো ঝামেলা হয়, এই দায় কিন্তু যে ব্লগার যাবে তার দায় দিতে হবে যে রাত্রে কে এসছিল, কেন এসছিল।
একদম একদম, এটা ডাইরেক্ট বলে দেবে।
আমি কিন্তু একটা সোসাইটির মধ্যে থাকি।
হ্যাঁ,
এই বাড়ি গিয়ে বাবাকে ডাকছে, রাজু কোথায়, এগুলো করো না প্লিজ, হাত জোর করছি।
ওগুলো করছে,
যদি বাড়িতে কোনো রকম পালা পাড়া থেকে ডিস্টার্ব আছে, আমাকে কিন্তু তার কৈফতদারি করতে হবে এবং তার নামে কিন্তু আমি আইনত ব্যবস্থা নিতে বাধ্য হব।
ব্যবস্থা নেবে। একদম একদম ভালো সিদ্ধান্ত এটা।
কারণ আমার আমাকে না জানিয়ে আমার বাড়ি যাওয়ার কারোর রাইট নেই। আমাকে জানালে আমি অনুমতি দিলাম, সে ব্যাপার আলাদা। অলরেডি দুজন গেছে, আমি নাম বললাম না। প্লিজ এরকম করো না, আমি কিন্তু তাহলে আমার স্টেপ নিতে বাধ্য হব।
সো আজকে কিন্তু আমরা।